আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার সামনে একটা কিউটের ডিব্বা দেখতে পারতেছেন, খুবই ছোট্ট একটা মেশিন। এটা মূলত আমরা ৬০ ডিমের ইনকিউবেটর বলে থাকি। আপনি যদি মুরগির ডিম দেন, দেশি মুরগির ডিম দেন, সেক্ষেত্রে আপনি এই জায়গায় ৬০টি ডিম বসাতে পারবেন। তো এটাকে ৬০ ডিমের মেশিন বলে আর কি গণনা করা হয়। তো যাই হোক, মেশিনটা মানে বাহিরের যে গেট আপ দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। অনেকেই এগুলো, আমি কিন্তু ককসিট দিয়ে তৈরি করছি, অনেকে শুধু ককসিট দিয়ে তৈরি করি, ককসিট অবস্থায় দিয়ে দেয়। কিন্তু আসলে যদি কাস্টমার দামাদামি না করে, আমি যে মূল্য তাকে বলি, যদি দামাদামি না করে, সেক্ষেত্রে আমি আমার মতন করে সুন্দর করে করার চেষ্টা করি। আর এটাতে কিন্তু গ্লাসও লাগানো আছে। এখন মূলত মোটামুটি কাজ চলতেছে, এই কন্ট্রোলারের কাজ চলতেছে। তো সেই দেখেই মূলত ভিডিও করতেছি। এই জায়গায় সামনে গ্লাসও দেখতে পারবেন, সামনে গ্লাসও লাগাইছিলাম পরবর্তীতে। তো এই জায়গায় যে আমি কন্ট্রোলারটা ইউজ করছি, আপনারা দেখতেই পারতেছেন, এই জায়গায় W301 কন্ট্রোলারটা ইউজ করতেছি। এই কন্ট্রোলারটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু এটা দিয়ে না করাই আমি মনে করি ভালো। আমি সবথেকে বেশি ভালো মনে করি STC 1000। ছোটো মেশিনের জন্য STC 1000 এটা বেশি আমি ব্যবহার করি, বা আমি আপনাদেরকেও বলে থাকি। এই মেশিনটার যে মূল্য, সেক্ষেত্রে আপনারা যদি আরও 350 টাকা আমাকে বেশি দেন, সেক্ষেত্রে আমি W301-এর পরিবর্তে STC 1000টা বসাই দিতে পারবো। তো STC 1000টা দিলে হয় কি, ওইটা নিশ্চিন্ত একটা কন্ট্রোলার, ওইটাতে আপনার ওভারহিটের কোনো ঝামেলা থাকে না। আর এই কন্ট্রোলারটা যে খারাপ সেটা বলবো না, এগুলো দিয়ে কিন্তু অনেকে তৈরি করে। আমি অবশ্য বেশিরভাগ তৈরি করি STC 1000 দিয়ে। এই কন্ট্রোলারটাও আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালোই তাপ দেখাইলো, কোনো ঝামেলা হয় নাই এখন পর্যন্ত। তো এই জায়গায় মূলত আমি তাপ সেট করে দেবো 37.7, দেখবো ঠিক আছে কিনা। আর আমি মূলত ক্যালিব্রেশন করব এই যে কন্ট্রোলারটা দেখতে পারতেছেন XM 18 double সার্কিটের এই ইনকিউবেটরটার যে দাম, সম্পূর্ণ ইনকিউবেটরটার যে মূল্য, তার থেকে দ্বিগুণ মূল্য হচ্ছে এই কন্ট্রোলারটার। তো যাই হোক, এই কন্ট্রোলারটা আশা করতেছি এই কন্ট্রোলারটা সঠিক তাপ দেখাইতেছে, যেহেতু আমি অনেক দীর্ঘদিন যাবত এটাকে ইউজ করতেছি। আর এই হচ্ছে আমার মেশিন, 528 দিনের ফুললি অটোমেটিক একটা মেশিন, 528 ডিমের। তো এই মেশিনটাতে মূলত XM 18 double circuit যে কন্ট্রোলারটা, সেই কন্ট্রোলারটা আমি ইউজ করি। আর এটা পরীক্ষিত, আর এটা তাপ মোটামুটি ঠিক আছে। আমি এইটা অনুযায়ী অন্য সব ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি। তো এইটার সাথে এইটার সেন্সর এবং এই W301-এর সেন্সর এক করে তারপর তাপ দেখবো যে তাপ কীরকমের আছে, তাপ ঠিক আছে কিনা। তো মোটামুটি আসলে ওইভাবে আপনাদেরকে দেখানো হয় নাই, যেহেতু আজকে এইটা ডেলিভারি করতে হয়েছে। আর তার কিছু ডিম ছিল, সেই ডিমগুলো কি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেই জন্য আসলে তাড়াহুড়ো করে আর কি মেশিনটা তৈরি এবং তাড়াহুড়ো করে আসলে ভিডিও করা। তো যাই হোক, দেখতে পারতেছেন সে কিছু রাজহাঁসের ডিম বসাইছে এবং চীনা হাঁসের ডিম।
মনে হয় যে চীনা হাঁসের ডিম, আমি সঠিক জানি না, হয়তো বা মানে ডিমগুলো দেখছি বড় বড় সাইজের। রাজহাঁসের ডিম সেগুলো তো বড়ই, তারপরে যে ডিমগুলো সেগুলো অনেক বড় বড় সাইজের। তো যাই হোক, আমি তাদেরকে একেবারে বাসায় গিয়া এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্লাসটা লাগাই দিছি, ছোট্ট একটা গ্লাস লাগাই দিছি। আর অনেকে বলে যে ভাই বড় করে গ্লাসটা কেন লাগান না, আসলে বড় করে লাগাইলে তাপটা ভালো থাকে না। মনে করেন যে আপনার 2-3 ঘন্টা কারেন্ট নেই, সেক্ষেত্রে গ্লাসটা বড় থাকলে তাপটা আপনার থাকে না, তাপটা পড়ে যায়। তো এই জন্য আসলে ছোট্ট একটা গ্লাস দেওয়ার চেষ্টা করি, যাতে ভিতরের কার্যক্রমটা মোটামুটি আর কি একটু পর্যবেক্ষণ করা যায় আর কি। তো যাই হোক, ছোট্ট একটা গ্লাস দিয়ে দিলাম। আর তার বাসায় গিয়ে একেবারে আমি সব কিছু ফিটিং করে দেওয়ার চেষ্টা করছি। আর ইনি মূলত আমাদের অলি ভাই, সে এমপি নির্বাচন করছিল, হইতে পারে না। তো যাই হোক, নির্বাচনী <laughs> কথাবার্তা না বলি, তো আমার জেলায় আর কি। তো তার বাড়িতে গিয়ে একেবারে সেট আপ, সম্পূর্ণ সেট আপ করে তারপর দিয়ে আসছি। এবং সব কিছু হাতে কলমে, যেহেতু তারা এইগুলো কখনো ইউজ করে নাই। আর আমার জেলায় যদি হয় বা আমার পার্শ্ববর্তী জেলায় হয়, মানে আমার আয়ত্তে যদি হয়, আমি চেষ্টা করি সবসময় গিয়ে তার বাড়িতে তারপর সেটিং করে দেওয়ার জন্য বা সেট আপ করে দেওয়ার জন্য। আর এগুলোতে আপনাদের কোনো কাজ থাকে না, মানে যতদূর কাজ থাকে আশা করি আমি সব কিছুই করে দিই, শুধু আপনারা প্লাগ ঢুকে ডিম দিবেন। তো অনেকে আসলে এটাও বোঝে না যে কীভাবে ডিমটা নাড়াইতে হয় বা কতটুকু পানি দিতে হয়, সেন্সরটা কোথায় রাখতে হয়। তো যদি যারা দূরে আছে, আমি কিন্তু নওগাঁতেও ডেলিভারি করছি আমার ইনকিউবেটর। তো তাদেরকে যতদূর সম্ভব আমার পক্ষ থেকে আমি তাদেরকে অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই ইনকিউবেটরটা মূল্যটা আমি বলে দিই আপনাদেরকে। এই ইনকিউবেটরটা মাত্র 1800 টাকায় আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 1800 টাকায়। আর দেখতে পাচ্ছেন বাহিরে কিন্তু আমি সৌন্দর্য বৃদ্ধির জন্য ফোম ইউজ করছি, সুন্দর যে ফোমগুলো ফুলের। মোটামুটি আর কি যতদূর যা করা যায় আমার সাধ্য অনুযায়ী বা টাকার পরিমাণ অনুযায়ী আমি ততদূর করার চেষ্টা করছি। আর যারা আমাকে কল দিয়ে জিজ্ঞেস করে আসলে যে ভাই ইনকিউবেটরের দাম কত, আমি যে দামটা বলি তারা যদি আসলে দামাদামি না করে, আমি তাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। অনেকে আসছে না যে ভাই এত দেবো বা এত দেবো না, ভাই আসলে এগুলো আমি ওরকম আহামরি দাম চাই না। এটা আমি আপনাকে 1600 টাকায় বানিয়ে দিতে পারবো, আর এইটা নিচ্ছি 1800 টাকা। তো আমি যদি 1800 টাকা বলি, তারা যদি বলে 1500 টাকা, আমি বলি যে না ভাই তাহলে 1600 টাকা দিন। 1600 টাকা দিলে আপনি কী কী পাবেন না, এ জায়গায় দেখেন গ্লাসটা পাচ্ছেন না, তারপর এই যে এই সৌন্দর্য একটা জিনিস, শৌখিনতা কিন্তু শখের তোলা 80 টাকা, এই যে সুন্দর করে একটা ফোম লাগাইছি এটা কিন্তু পাইতেন না। তো এরকম টুকিটাকি অনেক কিছু পাবেন না। আমি যে মূল্যটা বলবো অবশ্যই আমি সীমিত প্রাইসটা বলার চেষ্টা করি। তারপরও আপনারা আসলে অনেকে আছেন যে আসলে দামাদামি করেন, দামাদামি করবেন না, কারণ আমি ওরকম বেশি দাম নেই না। ডেলিভারি চার্জটা শুধু আপনাদের দিতে হয়। তাছাড়া আপনারা আমি আশা করি অল্প দামের ভিতরে আমি ইনকিউবেটারগুলো বিক্রি করে থাকি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। আর এছাড়াও কিন্তু 100, 200, 500 অটো, এটা মূলত যদি কারো অটো লাগে বা এর থেকে বড় লাগে, এটা আমি যে তৈরি করি তার থেকে সব থেকে ছোটো মেশিনটা হচ্ছে 60 ডিমের মেশিনটা। তো যার যেরকম প্রয়োজন আর কি, প্রয়োজন অনুযায়ী বানিয়ে দিতে পারবো। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।